বৃহৎ শিব পুরাণ অষ্টম অধ্যায়। রাবণের সহিত জটায়ুর যুদ্ধ এবং রাবণ কর্তৃক সীতাকে অশোক বনে স্থাপন এবং সীতার দিব্য চরুভোজন। এইরূপে জানকীরে করিয়া হরণ, লঙ্কা অভিমুখে যায় দুষ্ট দশানন। অবিরত রোদনেতে সীতা গুণবতী হইলেন অতিশয় ব্যাকুলিত মতি। গাত্র হতে উন্মোচন করি বিভূষণ, চলিলেন সীতাদেবী করিয়া রোদন। কোন স্থানে ফেলিলেন কঙ্কন কেয়ূর, কোথাও ফেলিয়া দেন চরণ নূপুর। মনোদুঃখে ফেলি দিয়া উত্তরীয় বাস, রথের উপরে বসে হইয়া উদাস। এদিকে তাহারে লয়ে দুষ্ট দশানন লঙ্কাধামে দ্রুতগতি করিছে গমন। হেনকালে শূন্য ছিল এক পক্ষীবর, জটায়ু তাহার নাম যোদ্ধার প্রবর। সীতারে হেরিতে দেখি সেই মহোদয় রাবণেরে সম্বোধিয়া ক্রোধ ভরে কয়, শোনো শোনো দুরাত্মন আমার বচন, কি পাপ করিলি দুষ্ট সীতারে হরণ। এখনই বধিব দুষ্ট জীবন তোমার। রথ রাখো রথ রাখো রাখো রথ ওরে দুরাচার। ব্রহ্মবংশে জন্ম তোর ওরে দশানন, করিয়াছিস দশমুণ্ডে শিবেরও পূজন। কৈলাস তুলিয়াছিলি নিজ ভুজ বলে, জিনেছিস দেবগণে অতি কুতূহলে। করেছিস বহু সংখ্য অসাধ্য সাধন, এই দুর্মতি কেন হইল ওরে দুরাত্মন। ধনুর্ধর বলি তুই বিখ্যাত ভুবনে, বীরত্ব প্রকাশ কইলি সীতার হরণে। ধিক ধিক শতধিক ওরে দুরাচার, এখনই বধিব আমি জীবন তোমার। রামের ঘরণী সীতা কমলা রূপিণী, আদ্যাশক্তি সবাকার ইনি জননী। আমার সাক্ষাতে তুই করিবি হরণ, কভু না পারিবি দুষ্ট ওরে দুরাত্মন। এখনও সীতারে শীঘ্র কর পরিহার, নতুবা অকালে যাবি সমন আগার। এই কি বীরত্ব তোর ওরে দশানন, শৃগালের মতো তুই করিলি হরণ। এরূপে ভৎসনা করে বিহঙ্গ প্রবর, কিছু নাহি গ্রাহ্য করে রাক্ষস পামর। তাহা দেখি পক্ষীবর অতি রোষ ভরে, গর্জন করিয়া কহে দুষ্ট দুরাচরে। দেখেছিস চঞ্চু মম বজ্রের সমান, ইহা দিয়া বিনাশিব তোমার পরাণ। ভীত হয়ে দ্রুতগতি কর পলায়ন, উচিত ইহার শাস্তি পাবি দুরাত্মন।
পক্ষীমুখে তিরস্কার শুনিয়া শ্রবণে, অগ্নিসম ক্রোধ বাড়ে রাবণের মনে। ক্রোধ ভরে পক্ষীবরে করি সম্বোধন, কহিতে লাগিল রক্ষ ওরে বিহঙ্গম, আমার সহিতে কর সমরের আশ, কে বা তুই দুষ্ট পক্ষী কোথায় নিবাস? ত্রিভুবনে খ্যাত আমি রাজা দশানন, আমার প্রতাপে কাঁপে এ তিন ভুবন। পক্ষী হয়ে কটু বাক্য কহিস আমায়, ইহার উচিত শাস্তি দিবরে তোমায়। এতেক বচন পক্ষী করিয়া শ্রবণ, লম্ফ দিয়া রথপরি পড়িল তখন। চঞ্চুতে টানিয়া ধ্বজা ছিঁড়িয়া ফেলিল, পদাঘাতে চারি অশ্ব জীবন ত্যাজিল। সুন্দর মুকুট ছিল রাবণের শিরে, নখাঘাতে টানি তাহা ফেলি দিল দূরে। তাহা দেখি মহাক্রুদ্ধ হয়ে দশানন, ব্রহ্ম অস্ত্র ধনুকেতে জুড়িলে তখন। মন্ত্র পড়ি পক্ষীবরে মারে সেই বাণ, ভূমেতে পড়িল পক্ষী হইয়া অজ্ঞান। পক্ষদ্বয় ছিন্ন তার হইয়া পড়িল, কুষ্মাণ্ড সমান হয়ে ধরায় রহিল। ওষ্ঠাগত প্রাণ হয়ে রহিল পড়িয়ে, রাক্ষস চলিয়া গেল আপন আলয়ে। জানকীরে লঙ্কাধামে লইয়া তখন, অশোক কাননে দুষ্ট করিল স্থাপন। চারিদিকে রাক্ষসীরা প্রহরী রহিল, ব্যাকুল হইয়া সীতা কান্দিতে লাগিল। ব্রহ্মার আদেশে ইন্দ্র হইয়া গোপন, রাত্রি যোগে সীতা পাশে করে আগমন। দিব্যচরু আনি তারে অর্পণ করিল, সেই চরু সীতা দেবী ভোজন করিল। চরুর প্রসাদে তার ক্ষুধা তৃষ্ণা যায়, যাবত জানকী দেবী ছিলেন তথায়। ততদিন ক্ষুধা তৃষ্ণা কিছু নাহি ছিল, অনাহারে সীতা দিন যাপন করিল। এদিকে শ্রীরাম মৃগ করিয়া হরণ, দ্রুতগতি আশ্রমেতে করে আগমন। পথিমাঝে ভ্রাতৃসহ দর্শন হয়, তাহা দেখি রামচন্দ্র বিস্মিত হৃদয়। ব্যাকুল হইয়া কহে প্রাণের লক্ষণ, সীতারে রাখিয়া কেন কইলে আগমন? একাকিনী রাখি তারে কান্তার মাঝারে, আসিয়াছ কেন শীঘ্র বলরে আমারে। সীতারে হারাই বুঝি ও ভাই লক্ষণ, ব্যাকুল পরাণ মম ব্যাকুলিত মন। রামের এতেক বাক্য শ্রবণ করিয়ে, লক্ষ্মণ কহেন তাহে অতীব বিনয়ে, তোমার বিলম্ব সীতা করি দর্শন। ভয়তে কাতর মাতা হলেন তখন। মায়াবী রাক্ষস স্বর শুনিয়া শ্রবণে, আমারে পাঠান দেবী তব অন্বেষণে। কটু বাক্যে কহি কত করেন প্রেরণ, গণ্ডি দিয়া আসিয়াছি এই সেই কারণ। ভয় নাই চলো প্রভু আশ্রমেতে যায়, হেরিবেন ওগো প্রভু সীতা সেই ঠাঁই। এত বলি দুইজনে হয়ে দ্রুতগতি, তপোবন উদ্দেশেতে করিলেন গতি। অবিলম্বে আশ্রমেতে করিয়া গমন, দেখিলেন নাহি তথা জানকী রতন। তিন কোণ অন্বেষিয়া রাম রঘুবর, লক্ষ্মণে কহেন পরে হইয়া কাতর। তিন কোণ অন্বেষিয়া জানকী রতন, নাহি পায় দেখিবারে প্রাণেরও লক্ষণ। চতুর্থ কোণেতে যেতে মন নাহি সরে, অদৃষ্টে কি আছে ভাই বলরে আমারে। মনে মনে হেন বোধ করিবে লক্ষণ, ভুলিয়া আমরা হেথা করি আগমন। এই সেই পর্ণশালা কভু বুঝি নয়, মনে মনে এই ভাব হতেছে উদয়। আমাদের পর্ণশালা যদ্যপি হইত, প্রিয়ার চরণ চিহ্ন অবশ্য থাকিত। এইরূপে কত খেদ করু রঘুবর, অন্বেষণ করে কত আশ্রম ভিতর। কোন স্থানে জানকীরে না করি দর্শন, অজ্ঞান হইয়া ভূমে পড়েন তখন। চেতন পাইয়া পুনঃ উঠেন বসিয়ে, লক্ষ্মণ প্রবোধ দেন সান্ত্বনা করিয়ে। কাতর হইয়া রাম বনচরগণে, জিজ্ঞাসা করেন কত মিষ্ট সম্ভাষণে। দেখেছ তোমরা মম জানকী রতন, আমারে ছাড়িয়া কোথা করেছে গমন। বৃক্ষের সম্মতি কহে রাম রঘুবর, শুনো শুনো ওহে বৃক্ষ পাদপ প্রবর। আমার জানকী ধন বলহ কোথায়, বসিয়াছিলেন কিহে তোমার ছায়ায়। হরিণীরে সম্বোধিয়া কহেন বচন, শুনো শুনো ওহে মৃগী করহ শ্রবণ। দেখেছ তোমরা কিহে জানকী সতীরে, কোন জন হারিয়াছে হরিয়াছে মম প্রেমশিরে। এরূপে বিলাপ করি রাজার কোঙর, পুনশ্চ প্রবেশে গিয়া কুটির ভিতর। দেখিলেন পদ্ম এক ধরায় পড়িয়ে, প্রফুল্ল হতেন সীতা শিরে যাহা দিয়ে।
সেই পদ্ম রঘুবর তুলিয়া তখন লক্ষ্মণেরে সম্বোধিয়া কহিল বচন, হেররে লক্ষণ ভাই পুষ্প মনোহর, বসতি করিত সীতা যাহা সীতা শিরপর, সেই পদ্ম রহিয়াছে কর দর্শন, কিন্তু হায় নাহি মম জানিক রতন। হায় হায় শতধিক ধিক ধিক মোরে, রাখিতে নারিনু আমি আপন নারীরে। বিফল জীবনে আর কিবা প্রয়োজন, অগ্নি কিংবা জলে পশি ত্যাজিব জীবন। বিষম গরল কিংবা করিব যে পান, মরণ মঙ্গল মম মরণ কল্যাণ। হায় হায় কোথা সীতা রাজার কুমারী, তোমার বিচ্ছেদ আমি সহিতে না পারি। কোথা প্রাণ প্রিয়তমা দেহ দর্শন, সুধা মাখা মিষ্ট ভাসে জুড়াও জীবন। যার তরে হরধনু করিনু ভঞ্জন, সতৃষ্ণ নয়নে যারে করিনু দর্শন। যার গুণ প্রাণ ভরি করিতাম গান, যাহার বদন সুধা করিতাম পান। একাসনে বসিতাম যাহার সহিতে, যার রূপ সদা ধ্যান করিতাম চিতে। সেই প্রিয়া কোথা হায় করিল গমন, তাহার বিরহে মম ব্যাকুল জীবন। আহা প্রিয়ে তব সহ মিষ্ট সম্ভাষণে, থাকিতাম নিরন্তর বসি একাসনে। বল বল প্রিয় ভাই বল রে লক্ষণ, কোথায় প্রাণের প্রিয়া জানকী রতন। যাহ ফিরি তুমি ভাই অযোধ্যা নগরে, আর নাহি যাব আমি জননী গোচরে। বলিও জন্মের মতো তব রামধন, বিদায় হইয়া গেছে সমন ভবন। এখনই জীবন আমি করি পরিহার, যন্ত্রণা এড়িয়া যাব সমন আগার। কেন ভাই কষ্ট পাও আমার সহিতে, ফিরি যাহ অবিলম্বে অযোধ্যাপুরতে। এই রূপে রঘুবর করিয়া রোদন, কাননে কাননে ভ্রমে করি অন্বেষণ। ভ্রমিতে ভ্রমিতে বসে পাদপের মূলে, চিন্তা করে গণ্ডস্থল রাখি করতলে। সীতার মোহন মূর্তি করেন চিন্তন, অবিলম্বে নিদ্রাবশে হন অচেতন। ক্ষণ পরে সংজ্ঞা পেয়ে উঠিয়া বসিল, হৃদয় গগনে সীতা শশাঙ্ক উদিল। বিলাপ করিয়া পুনঃ করেন রোদন, হায় হায় কোথা প্রিয়ে করিলে গমন। হা প্রিয়ে জানকী দেবী বিরহে তোমার, প্রাণ ওষ্ঠাগত মম রক্ষা নাহি আর। এই রূপে নিরন্তর রঘুর নন্দন কান্দিয়া কান্দিয়া ভ্রমে কানন কানন। সঙ্গেতে লক্ষণ ভাই অনুগামী রয়, মুখে নাহি বাক্য স্বরে বিষণ্ণ হৃদয়। এদিকে অশোক বনে জনক কুমারী বিষাদ কাটান কাল সরিয়া শ্রীহরি। কপালে আঘাত করি করেন রোদন, বলে হায় কোথা রাম জনকী রতন। সাধনের ধননাথ রহিলে কোথায়, তোমার রমণী হয়ে কান্দিছে হেথায়। তব অদর্শননাথ সহিবারে নারী, মরণ মঙ্গল মম তব নাম সরি। কতদিনে চন্দ্রমুখ হবে দর্শন, কতদিনে তব পাদ পাব জনার্দন। হায় বিধি নিদারুণ কোন কর্মের ফলে, অভাগীরে হেন শাস্তি কি দেশতে দিলে। রাজার মহিষী হব বড় সাধ মনে, সে সাধ কোথায় আজ রাক্ষস ভবনে। বনে বনে পতিসনে ছিনু নিরন্তর, তাহাতেও সুখী ছিল আমার অন্তর। বিধাতার কিবা দোষ হায় হায় হায়, অদৃষ্ট দোষেতে সব কপালে ঘটায়। কোথা নাথ দয়াময় দেহ দর্শন, কি হবে দাসীর গতি ওহে জনার্দন। রাজকন্যা রাজবধূ হয়ে অভাগিনী, রাক্ষসের গৃহে বন্দী যেন কাঙ্গালিনী। এই রূপে সীতা দেবী করেন রোদন, অশ্রু জলে ভাসি যায় যুগল লোচন। তাই বলে দ্বিজকালী ভাবিয়া অন্তরে, বিধিলীলা কি আশ্চর্য কে বুঝিতে পারে। হরির ঘরণী যিনি জগৎ জননী, রাক্ষস হাতেতে তিনি হলেন বন্দিনী।